ইট পাথরের এই শহরে বেবি ট্যাক্সির মতোই তুমি দুর্লভ হয়ে গেছো। তোমার কণ্ঠ শুনে এখনো কি কেউ আমার মতো থমকে দাঁড়ায় গোলাপ হাতে? আন্দোলনের অগ্রভাগে যে ছেলেটা মুক্তির চিরকুট হাতে তোমার গলি দাবিয়ে বেড়াতো, সে এখন নিকোটিনের ধোঁয়া ছাড়ে গলির টঙে। দালানগুলো মানুষের ঠাসা, ভালোবাসাহীন দরিদ্র দেয়ালে চুমুর দাগ। ভালোবাসা তোমার কাছে বিলবোর্ডের রঙিন প্রচ্ছদ। তোমার মন ছুঁয়ে যেতে পারেনি সস্তা ইউনিফর্ম। এখনো কি ভীষণ রাগো আগের মতোই? তোমার দেওয়া সাদা টি শার্ট আর পাবো কই? স্মৃতিগুলো বুক পকেটে পড়ে আছে অবহেলায়। আগের মতো দেয় না জ্বালা, দেয় না তারা। তোমার বুকে শান্তির খোঁজে হয় না মাতাল, ভেতর বাহির হয় না কাঙাল। লোকাল বাসের যাত্রী ছিলাম, এখন আমি হেঁটে চলি। তোমার আগে ভালোবাসা হয় না খোঁজা, তোমার চোখে একটা জীবন জলাঞ্জলি। তোমার কথার তৃষ্ণা পেলে ধুলো পড়া স্মৃতির সাথে হয় মিতালি, হয় মিতালি।